আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমি এখন চলেছি কুষ্টিয়ার দৌলতপুরে। দৌলতপুরের যে সরকারি হসপিটাল আছে সেই হসপিটালের ঠিক পাশেই এই জায়গাটি। আর আমার ডান পাশে যে দোকানটি দেখছেন এই দোকান সহ একটি জায়গা বিক্রি হবে। এই জায়গাটির পরিমাণ হচ্ছে 2 কাঠা 23 পয়েন্ট। তো আমরা এখন জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখাবো। আশা করি জায়গাটি আপনাদের ভালো লাগবে। আর এর সামনে কিন্তু অনেক বড় প্রশস্ত রাস্তা রয়েছে, যেহেতু এটা দৌলতপুরের মেন প্রপারের মধ্যে পড়ে এটা। আর এটা ঠিক সদর হাসপাতালের ঠিক সাইডেই এই দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন। দোকানটা বেশ বড়, মুখপথ পেয়ে যাচ্ছেন 11.5 ফিট এবং দোকানটা বেশ প্রশস্ত এবং বড়। আর এই টোটাল জমিটার পরিমাণ হচ্ছে 2 কাঠা 23 পয়েন্ট, 2 কাঠা 23 পয়েন্ট। আর এই দোকান ছাড়াও জমিটির ওপর যাওয়ার জন্য কিন্তু সাইড দিয়ে রাস্তা রয়েছে। আমি রাস্তা যদি আপনাদেরকে দেখাই, এখানে 6 ফিটের একটি রাস্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত, 6 ফিটের একটি রাস্তা। আর এই দোকানটার ঠিক পেছনেই বাকি অংশ। চলুন আমরা এখন দোকানের পিছনে গিয়ে জমিটি আরেকবার দেখি ভালো করে। এখানে জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা 23 পয়েন্ট, 2 কাঠা 23 পয়েন্ট। জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর কিন্তু আপনি বাড়ি নির্মাণ করতে পারবেন, সুন্দর করে বাড়ি নির্মাণ করতে পারবেন। এতে খুব সুন্দর হবে বাড়িটি। আর তাছাড়াও কিন্তু আপনি দোকান বা গোডাউন করার জন্য পিছনে স্পেস পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এখানে কিন্তু আপনি দোকান আছে, দোকানটা কিন্তু আর একটু বর্ধিত করে আপনি সমান সমান করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পেছনে গোডাউন থাকলো, সামনে দোকান থাকলো, আপনি একটি ব্যবসা বাণিজ্য করতে পারবেন। বিদেশি যারা থাকেন তারা কিন্তু এই জমিটা দেখতে পারেন। কেননা আপনারা ভাবেন দেশে গিয়ে আমরা একটি দোকান সহ একটি বাড়ি করব, তাদের জন্য মনে করি এটা পারফেক্ট। কেননা সামনে কিন্তু আপনার দোকান পেয়েই যাচ্ছেন, আর দোকানের পিছনে গোডাউন করার জন্য স্পেস পেয়ে যাচ্ছেন, আর পেছনে কিন্তু বাড়ি করার জন্য একটি যথেষ্ট পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন। আর এই জায়গাটি হচ্ছে আপনি রোড পথ, মানে পথ সাইডে পেয়ে যাচ্ছেন হচ্ছে 60 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন আপনি এই 6 ফিট রাস্তার সঙ্গে আপনি যে মুখপথটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে 60 ফিট। আর এখান থেকে আপনি প্রশস্ত পেয়ে যাচ্ছেন হচ্ছে 23 ফিট, 23 ফিট। দেখতে পাচ্ছেন জমিটা কিন্তু বাড়ি করার জন্য সুন্দর একটি উপযোগী জায়গা। আপনি এখানে উঁচু জমি, আপনি চাইলে কিন্তু এখানে কলম করে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। আপনারা অনেকেই ভাবছেন হয়তো দৌলতপুরে একটি সুন্দর বাড়ি নির্মাণ করতে যান বা প্রপারের মধ্যে, যেখান থেকে আপনি সব জায়গায় মুভ করতে পারবেন খুব সহজে, স্কুল কলেজ বলেন, হসপিটাল বলেন, এখান থেকে কিন্তু পায়ে হাঁটা পথে আপনি সব জায়গায় যেতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটি প্লেস, এটা কিন্তু অনেক নিরিবিলি এবং আবাসিক এলাকা। আপনি কিন্তু এখানে খুব সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। আর যেহেতু সামনে দোকান রয়েছে, পেছনে স্পেস রয়েছে, আপনি কিন্তু গোডাউনও করতে পারবেন এই দোকানের সাথে। এখানে কিন্তু দোকান প্রচুর পরিমাণ ভাড়া হয়ে থাকে এবং বাড়িতেও প্রচুর পরিমাণ ভাড়া হয়ে থাকে। এখানে একটি বাড়ি নির্মাণ করলে আপনি খুব সহজেই ভাড়া দিতে পারবেন। আর আশা করি আপনাদের জমিটা ভালো লাগবে। আমার ডেসক্রিপশন বক্সে এই জমির মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনি তার সঙ্গে সরাসরি কথা বলে এই জমিটি ক্রয় করতে পারবেন। তাছাড়াও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা যদি কোনো আপনার একটি নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি থেকে থাকে, আপনি কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার জমিটি সেল করতে পারবেন খুব সহজে। সম্মানিত দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন আমরা দামের ক্ষেত্রে চলে আসব। আর এখানে জমির পরিমাণ আমি আবার আপনাদেরকে রিপিট করতেছি, এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 2.23 কাঠা, মানে 2 কাঠা 23 পয়েন্ট। আর এটা কিন্তু একদম হসপিটালের পাশেই জায়গাটি, এখান থেকে কিন্তু আপনি খুব সহজে সব জায়গায় মুভ করতে পারবেন। আর এই সুন্দর জমিটি একটি দোকান সহ, যার মুখপথ পেয়ে যাচ্ছে 11.5 ফিট, এই দোকানটির মুখপথ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটি দোকান সহ জমি আপনারা খুব সহজে কিনতে পারবেন। আর এটার মূল্য হচ্ছে 75 লক্ষ টাকা। আপনি কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে যেহেতু মালিকের নাম্বার আছে, আপনি কিন্তু খুব সহজে মালিকের সঙ্গে কথা বলে এটার দাম কিন্তু কম বেশি করতে পারবেন। আশা করি জায়গাটি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।